আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমায় মেরো না, মেরো না, আমায় মেরো না।
চুপ কর ডাইনী, তোকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আর না।
আর আর একবার সুযোগ দাও আমায় প্লিজ, আর একবার সুযোগ দাও।
না না, বাচ্চাদের ভয় দেখাতে পারিস না, গ্রামে তাণ্ডব চালাতে পারিস না, কেউ তোকে দেখে ভয় পায় না, তাই তোর বেঁচে থেকে আর লাভ নেই। এই মামদো, দড়ি ধরে টান মার।
না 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 না, আমায় শেষবারের মতন সুযোগ দাও। আমি আমি বাচ্চাদের আর অনেক অনেক মানুষদের এনে দেবো তোমাদের কাছে। রাজামশাই মেরো না আমায়, রাজামশাই।
রাজামশাই এত করে যখন বলছে একটা সুযোগ দিন।
ঠিক আছে, তিন দিন সময় দিলাম তোকে, যা দেখি তুই কি করতে পারিস।
ধন্যবাদ, ধন্যবাদ রাজামশাই।
ভূতমহল থেকে তাড়া খাওয়ার পর ডাইনী বাসা বেঁধেছে ল্যাংড়াপুর গ্রামের বটগাছে। এখন তার কাছে বেঁচে থাকার একটাই উপায়, গ্রামে মানুষদের ভয় দেখানো।
হার মানবো না আমি, কিন্তু আমায় লুকিয়ে লুকিয়ে সব কাজ করতে হবে যাতে কেউ টের না পায়। আর তার জন্য তার জন্য
এমন সময় কিছু বাচ্চারা স্কুলে যাচ্ছিল গ্রামের রাস্তা দিয়ে, তাদের দেখতে পায় ডাইনী।
ওই তো ওই তো বাচ্চাদের পিঠে স্কুল ব্যাগ, ওর মধ্যে ঢুকে পড়ি, কেউ দেখতে পারবে না আমায়।
এরপর ডাইনী গৌরীর স্কুল ব্যাগে ঢুকে পড়ে আর সকল বাচ্চারা স্কুলে চলে যায়।
তাই বলি সবাই বই ব্যাগে ঢুকিয়ে নাও, টিফিনের সময় হয়েছে।
টিফিন টাইম, হুররে!
সব বাচ্চারা হাত ধুতে ক্লাসের বাইরে চলে যায়, কিন্তু গৌরী তার বেঞ্চ ছেড়ে কিছুতেই উঠতে পারে না।
এমা, আমি উঠতে পারছি না কেন? ইহ, ইয়া, ইয়া।
এমন সময়ে ডাইনী ব্যাগ থেকে বেরিয়ে জোরে হাসতে থাকে আর গৌরীর শরীরে প্রবেশ করে। এরপর একে একে সব বাচ্চার ব্যাগ থেকে টিফিন বক্স বার করে খেতে থাকে ডাইনী। কিছুক্ষণ পর বাচ্চারা ক্লাসে ঢুকলে দেখে তাদের টিফিন বক্স খালি আর গৌরীর মুখে সমস্ত খাবারের দাগ লেগে।
এ গৌরী, তুই আমাদের টিফিন খেয়েছিস?
বাজে মেয়ে, চুরি করিস তুই।
এই দেখো স্যার, এই দেখো, এই যে এই যে গৌরী, গৌরী এ সবার টিফিন খেয়েছে স্যার, সবার টিফিন খেয়েছে।
না স্যার, আমি কিচ্ছু করিনি।
এ, চুপ, এ, আবার মিথ্যা কথা। আজকে ক্লাস শেষে পুরো ক্লাসরুম পরিষ্কার করবে তুমি।
তাই হলো, ক্লাস শেষে গৌরীকে সমস্ত ক্লাসরুম পরিষ্কার করতে হলো।
আমার সাথে যে আজ কি হলো কিছুই বুঝতে পারছি না। গৌরী, খেতে আয় মা। হ্যাঁ মা, আসছি।
এমন সময় ডাইনী ব্যাগ থেকে বের হয়।
এইবার গ্রামবাসীর পালা।
পরের দিন গৌরী ট্রেনে করে যাচ্ছিল তার দাদুর বাড়ি মায়ের বানানো নাড়ু দিয়ে আসার জন্য। ট্রেনে অনেক মানুষের ভিড়।
এই চারটে, এই চারটে লেবু দশ টাকা, এই চারটে লেবু দশ টাকা, একবার মুখে নিন, একবার মুখে নিন, স্বাদের পরিচয় নিজে নিন।
এমন সময় হঠাৎ করে ট্রেন কাঁপতে থাকে, যাত্রীরা চিল্লাতে থাকে।
ওরে ওরে বাবারে, ওরে বাবারে, এ কি হচ্ছে, এ কি, এ কি, এ কি?
ঠিক সেই সময় গৌরীর ব্যাগ থেকে বাইরে বের হয় ডাইনী আর গৌরীর শরীরে প্রবেশ করে।
এই মেয়ে তো, এই মেয়ে তো ডাইনি, এই মেয়ে তো ডাইনি, ওরে বাবারে, বাঁচাও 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 বাঁচাও।
ডাইনিকে দেখে যে যেদিকে পারছে ছুটছে ভয়ে। এমন সময় ডাইনি ট্রেন থেকে বেরিয়ে ট্রেনের ওপরে চলে যায়।
এখন এই ট্রেন আমার, রাজা ভীষণ খুশি হবে। গেলে গেলে ছুট, ট্রেন তুই হয়ে যা পক্ষীরাজ, হাওয়ায় উড়ে চল। ওই।
এরপর ট্রেন আকাশে উঠতে থাকে।
বাঁচাও বাঁচাও আমাদের, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, বাঁচাও, আমাদের বাঁচাও।
কেউ বাঁচাতে আসবে না রে।
এরপর ডাইনি সমগ্র যাত্রীদের নিয়ে পৌঁছায় তার রাজার সামনে আর বলে,
এই নিন রাজামশাই, এই সব লোক আপনার।
বাহ ডাইনী, বাহ, আমি খুব খুশি হচ্ছি। তোর কাজ চালিয়ে যা।
এরপর ডাইনি উড়ে এসে গৌরীর বাড়িতে প্রবেশ করে আর গৌরীর শরীর থেকে বেরিয়ে ব্যাগে প্রবেশ করে আর ঘরের ভেতরে ঢুকে যায়। তবে এই দৃশ্য ঝোপের আড়াল থেকে দেখছিল গোপাল, হাবলু আর পাঁচু।
তারা ছুটে গিয়ে গৌরীর মা আর বাবাকে সমস্তটা জানায়।
ও গো, আমাদের মেয়েকে বাঁচাতেই হবে, তুমি কিছু একটা করো।
হ্যাঁ হ্যাঁ, এখনই তারানাথ ওঝার কাছে চলো সবাই।
সকলে তারানাথ ওঝার কাছে গিয়ে সবটা বলার পর তিনি বলেন,
তোর মেয়ের শরীরে বাসা বেঁধেছে এক ডাইনি, কিন্তু সে থাকে তোর মেয়ের পছন্দের স্কুল ব্যাগে।
কি উপায় এখন?
যেভাবেই হোক ওই ব্যাগ তোর মেয়ের কাছ থেকে দূরে সরা।
তাই করার চেষ্টা হলো। গৌরীর ব্যাগ নিয়ে গোপাল আর তার বন্ধুরা ব্রিজের ওপর থেকে গঙ্গায় ব্যাগ ছুঁড়ে মারল।
যা ডাইনী, বিদায় হ।
তবে ব্যাগ ফেলে ঘরে যেতে না যেতেই সেই ব্যাগ আবারও গৌরীর ঘরে চলে যায়।
এই এই ডাইনি সহজে আমার মেয়ের ঘর ছাড়বে না। কাকু, আমার মাথায় না একটা বুদ্ধি আছে, আমার সাথে এখনই চলো।
এরপর সকলে মিলে বাঁশবাগানে গিয়ে গর্ত খুঁড়তে থাকে।
এই নে ডাইনি, এবার তুই গর্তের মধ্যেই থাক।
খুব ভালো বুদ্ধি বের করেছিস গোপাল।
হঠাৎ করেই মাটি ভেদ করে ব্যাগটি ওপরে উঠে আসে আর ডাইনি উকি দিয়ে বলে,
আমায় তাড়াতে পারবি না তোরা।
এই বলে ব্যাগটি আবার উড়ে গিয়ে গৌরীর ঘরে থেকে যায়। রাত হয়েছে, গৌরীর মা বাবা ঘুমিয়ে আছে। এমন সময় উপস্থিত হয় কালী ঠাকুর আর বলে,
ওঠ প্রতিমা, দেখ আমি এসেছি।
মা, তুমি দেখা দিয়েছো, আমার মেয়েকে বাঁচাও মা।
ওই ব্যাগটাকে আগুনে পোড়া, তবেই তোর মেয়ের মুক্তি হবে। চলি রে প্রতিমা।
জয় মা কালীর জয়।
পরের দিন রাতে সকলে মিলে গ্রামের মাঠে আগুন জ্বালায়।
গোপাল, তুই ওই ব্যাগটাকে আগুনে ছুঁড়ে মার। এই নে ডাইনি।
ব্যাগটি আগুনে পড়তেই ডাইনি চিল্লাতে থাকে।
আমায় আমায় মেরো না, এ ছেড়ে দাও, আমি তোমার মেয়েকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আগে বল, কেন করেছিস এইসব তুই?
আমাদের আমাদের রাজা রাজা আমায় মেরে ফেলতো।
এরপর ডাইনি তার সাথে ঘটে যাওয়া ঘটনা সমস্তটা বলে, আর এই শুনে বাচ্চারা জল দিয়ে আগুন নিভিয়ে দেয় আর বলে,
ঠিক আছে ডাইনি, তুমি আমাদের সাথে খেলবে, আমাদের বন্ধু হয়ে, কেমন?
সত্যি এ সত্যি তোমরা তোমরা আমায় খেলতে দেবে? হুররে হুররে ইয়া!
এরপর ডাইনী বাচ্চাদের জন্য নতুন নতুন জিনিস তৈরি করে দেয়, যেমন ইঞ্জিনওয়ালা সাইকেল, আর সেটা দিয়ে সবাই রেস করে।
আমি আমি ফার্স্ট হব।
না, আমি হব ডাইনি।
এই দেখ, তোদের আগে চলে গেলাম।
আবার কখনো কখনো ডাইনির তৈরি বেলুনে করে সব বাচ্চাদের ঘুরতে নিয়ে যেত ডাইনী।
কি দারুণ লাগছে রে গোপাল।
সব আমাদের ডাইনি বন্ধুর কামাল।
ডাইনী, তুই মানুষদের বন্ধু বানিয়েছিস, তোকে আমি ছাড়বো না। আমার কাছে তোকে আসতেই হবে। <laughs>